সচিব শ্রী অনুপ কুমার আগরওয়াল আছেন, অনগ্রসর কল্যাণ বিভাগের সচিব শ্রী সঞ্জয় বনসাল, আমার দপ্তরের আরো অনেক অজস্র আধিকারিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, মাধ্যমিক শিক্ষা সংসদ এবং স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যানের সম্মানীয় প্রেসিডেন্ট বা চেয়ারম্যানরা এখানে আছেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন কলেজের অধ্যক্ষরা এখানে আছেন, বিশ্ববিদ্যালয় এবং কলেজের অধ্যাপকেরা এখানে আছেন, রাজ্যের অজস্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারা এখানে আছেন, আরো অন্যান্য শিক্ষক, শিক্ষাকর্মী বন্ধুরা। 2025 সালের জাতীয় প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতার যারা বিজেতা তারা, সংবাদপত্র ও বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের বন্ধুরা, অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ এবং আমার হৃদয়ের কাছের ছাত্রছাত্রীরা, আপনাদের আমি সবাইকে আজকের এই স্টুডেন্টস উইকের রাজ্য স্তরের এই সমাপ্তি অনুষ্ঠানে আমি স্বাগত জানাই, নমস্কার জানাই, অনেক অনেক অভিবাদন জানাই। আমার বিশেষ শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই আমার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি আজকে আমাকে এই সমাপনী অনুষ্ঠানের উপস্থিত থাকা এবং এই সভাটি যাতে আজকে সুষ্ঠুভাবে হয় তা দেখার দায়িত্ব দিয়েছেন এবং যার দূরদর্শী নেতৃত্বে বাংলা শিক্ষাক্ষেত্র দৃষ্টান্তমূলক কাজের স্বীকৃতি, বিশ্বের একাধিক সম্মান এই দপ্তর, তার কারণেই এখানে এই দপ্তর পেয়েছে। এই সপ্তাহ যে উদযাপন হচ্ছে, এটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্ভাবন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমি রাজ্যের আপামর শিক্ষক, শিক্ষাকর্মী এবং শিক্ষাক্ষেত্রে কাজ করা সবাইকে, ছাত্রছাত্রীদের পাশে থেকে তাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। আমাদের সচিব, প্রধান সচিব বিনোদ কুমার বলেছেন যে 2011-র পর, 2011 সালের পর থেকে বাংলা শিক্ষাক্ষেত্রে মূলত কি কি আমূল পরিবর্তন যেগুলো সংগঠিত হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা রাজ্যে 7300-র বেশি নতুন প্রাথমিক, উচ্চ প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয়েছে। 3100-র বেশি বিদ্যালয়কে আপগ্রেডেশন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বিদ্যালয়ে তাদের উন্নীত করা হয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও আমাদের অভাবনীয় অগ্রগতি হয়েছে। এই 11 বছরে অসংখ্য মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে এই 14 বছরে। আজ বাংলার সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 42, আরো কিছু তৈরি হওয়ার পথে। ছাত্রছাত্রীদের পড়াশোনা কল্পে চালু হয়েছে স্বামী বিবেকানন্দ মিনস কাম মেরিট স্কলারশিপ। উচ্চশিক্ষায় সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের পড়াশোনায় সাহায্য করতে চালু করেছেন মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন। এই আজকেই ক্লাস 11-এ যারা পড়েন, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা পড়ছেন, 8.5 লক্ষ ছাত্রছাত্রীকে আমরা ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য আমাদের রাজ্য মুখ্যমন্ত্রীর কথায় 850 কোটি টাকা ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে বিদ্যালয় শিক্ষা বিভাগ। আমি আর পরিসংখ্যান এরকম অজস্র আমি আপনাদের দিতে পারি, কিন্তু তা দিয়ে আপনাদের আমি ভারাক্রান্ত করতে চাই না। কোভিড অতিমারির যে পরিস্থিতির মধ্যে দিয়ে শিক্ষা ব্যবস্থা আবর্তিত হয়েছে, সেই সংকটময় সন্ধিক্ষণে নতুন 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 যে পদ্ধতির অবলম্বন এবং উদ্ভাবনে আমরা বাংলার ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকের এই অনুষ্ঠানে আমরা অনেক আরো বেশি আনন্দিত যে বাংলা থেকে জাতীয় বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতার উল্লেখযোগ্য ফল করা যে ছাত্রছাত্রীরা আজকে এখানে এই সম্মানীয় মঞ্চে তারা আজকে সম্মানিত হলেন, আমরা তাদের সম্বর্ধনা দিতে পারলাম। মাননীয় মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের কেবল বইমুখ শিক্ষা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন সামগ্রিক উন্নয়নে, আর তারই একটা সাবুত এই যে জাতীয় ক্ষেত্রে বাংলার ছাত্রছাত্রীদের উৎসাহব্যঞ্জক ফলাফল। আমি আশা রাখি ভবিষ্যতে এই ছাত্রছাত্রীরা তোমরা ভবিষ্যতে আরো উন্নতি করবে। আজকে প্রত্যেক শিক্ষক এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িয়ে থাকা যে মানুষেরা আজকে প্রেক্ষাগৃহে আছেন, তাদের সকলের কাছে আমার বিনীত আবেদন এই যে আপনারা নিয়মের বাইরে গিয়ে নিজেকে ছাপিয়ে গিয়ে এগিয়ে আসুন। ছাত্র সমাজকে নতুন এবং সময় উপযোগী আপনারা শিক্ষা পদ্ধতি যাতে আগ্রহী করে তুলতে পারেন, চার দেওয়ালের বাইরেও যাতে তারা লাভ করতে পারে মুক্তির আনন্দ, উজ্জ্বল হতে পারে তারা জ্ঞানের আলোকে। আমার হৃদয়ের অত্যন্ত কাছের যে ছাত্রছাত্রীরা, আমি তোমাদের বলি, তোমরা ভালো হও, আরো বড় হও, খালি নিজের জন্য নয়, এই দেশের জন্য। তোমাদের আনন্দ এবং সুখ আর সমৃদ্ধি তাতে আরো তাৎপর্যপূর্ণ সুদূর প্রসারী হয়ে উঠুক। আমাদের সবার নিজেদের অতিক্রম করার প্রচেষ্টা অবশ্যই প্রভাবিত করবে পৃথিবী আগামী দিনে কিভাবে বাঁচবে, কিভাবে চলবে, তার সেই চলন এবং তার সেই ছন্দকে।
সকলকে আমার অভিনন্দন এবং আরেকবার ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।